সালাম, আসসালামু আলাইকুম, তাই তো? অপর পক্ষ থেকে ওয়া আলাইকুম আসসালাম। তারপরে কি কি বলে? কেমন আছেন, তাই তো? কেমন আছেন। তো এটার আরবি কি? কাইফা হালুকা। এখন কথা হলো, তুমি একজন ছেলেকে যখন বলবো অবশ্যই বলবা কাইফা হালুকা। যখন একটা মেয়েকে বলবা তখন কি বলবা? আপন বোন থাকতে পারে, মা থাকতে, হ্যাঁ, কাইফা হালুকি, কি কাইফা হালুকি, কা কি কুম, ঠিক আছে? কা মানে এটা মেলদের জন্য, ছেলেদের জন্য, পুরুষ, হ্যাঁ। আর কি মানে মেয়েদের জন্য, ঠিক আছে? তো কাইফা হালুকা, কাইফা হালুকি, ঠিক আছে, প্রথম। তারপরে উত্তর আসবে আলহামদুলিল্লাহ। উত্তর এরকম হইতে পারে আনাবি খাইর, আনা বি খাইর, আনাবি খাইর, আনাবি খাইর, অথবা আলহামদুলিল্লাহ আনা তাইয়িব, আনা তাইয়িব, আমি ভালো আছি, আনা তাইয়িব। আচ্ছা, এই গেল আনা তাইয়িব, কাইফা হালুকা, কাইফা হালুকি, এটা গেল। এরপরে আরো আনুষঙ্গিক আরো কিছু বলে দিই বিভিন্ন রকম, যেরকম তোমার নাম কি, নাম কি, তো এটার আরবি হলো মা ইসমুকা। মা ইসমুন মানে নাম, ইসমুন মানে কি? নাম, হ্যাঁ, ইসমুন মানে নাম। তো তাহলে এখানে যদি ছেলেকে জিজ্ঞাসা করো তাহলে কে মাঝখানে কাল মানে শেষে কাল লাগাই দিলেই হয়, কি হবে তাহলে? মা। মা হলো প্রশ্নবোধক, মা হলো প্রশ্নবোধক, ঠিক আছে? মা ইসমুন মানে নাম, কা মানে তুমি, মা মানে প্রশ্নবোধক। তাহলে একসাথে মা, মা ইসমুকা, মা মা ইসমুকা মানে তোমার নাম কি। আর যদি মেয়ে হয় তাহলে মা ইসমুকি, মা ইসমুকি, মা ইসমুকা আর মা ইসমুকি, তোমার নাম কি? মেয়ে হলে ইসমুকি আর ছেলে হলে ইসমুকা। আচ্ছা, এরপরে উত্তর হইতে পারে এরকম যে আমি সাঈদ বা আমি আহাদ বা আমি আবির। তো এখানে হবে ইসমি, ইসমি, হ্যাঁ, এই যে ইসমি, ইয়া, হ্যাঁ, ইসমি আবিদ বা যেটাই হোক আর কি। ইসমি মানে আমার নাম, ইসমি মানে আমার নাম, ইয়াটা হলো নিজেকে বোঝায় আর কি। ইসমি অমুক, ইসমি আব্দুল্লাহ, আমার নাম আব্দুল্লাহ, ঠিক আছে, ইসমি। আচ্ছা, তারপরে আমরা আরো শিখতে পারি কিছু, মানে তুমি, আমি, আমরা, এই ধরনের কয়েকটা আরবি আমি বলে দিই। যেমন আমি, আমির আরবি হলো আনা, আমির মানে আনা মানে আমি, আমি, এই যে আনা মানে আমি, আনা মানে আমি। এরপরে নাহনু মানে আমরা, নাহনু মানে নাহনু মানে আমরা, নাহনু মানে আমরা।
আমরা,
এরপরে আন্তা, আন্তা মানে তুমি, আন্তা মানে তুমি, আন্তা মানে তুমি। এরপরে আন্তুম মানে তোমরা, আন্তুম মানে তোমরা, আন্তুম তোমরা, আর আন্তা মানে তুমি। এখানে আরো অনেকগুলো আছে, সংক্ষেপে আমি কয়েকটা বলতেছি আর কি। আন্তা তুমি, আন্তুম তোমরা।
ইসমি কি আমি?
ইসমি মানে আমার নাম, ওই যে ইসমুন মানে নাম, ঠিক আছে, সেখান থেকে ইসমি আমার নাম, ইসমি মানে আমার নাম, আন্তা তুমি, আন্তুম তোমরা।
আচ্ছা,
হুম, আচ্ছা, এরপর সে, হ্যাঁ, হুয়া মানে সে, সে, হ্যাঁ, হুয়া মানে সে, সে পুরুষবাচক, হ্যাঁ। আর যদি মেয়ে হয় হিয়া, হ্যাঁ হিয়া, মেয়ে হিয়া, মহিলা হিয়া, আর পুরুষ হুয়া, ঠিক আছে। আচ্ছা, তারপরে তাহারা, ঠিক আছে, হুম, তারা বা তাহারা, হুম মানে তাহারা, ঠিক আছে, পুরুষ, আর মেয়ে হলো হুন্না,
হুন্না।
হ্যাঁ হুন্না, হুম হুন্না, ঠিক আছে। হিয়া হুয়া, হুয়া হিয়া হুম হুন্না, ঠিক আছে। আর তারা দুইজন, তারা দুইজন মানে এটা এক বচন, এটা বহু বচন, আর দ্বিবচন কি হবে, ঠিক আছে, দ্বিবচন হলো হুমা, তাহারা দুইজন, ঠিক আছে। এটা পুরুষবাচক স্ত্রীবাচক দুইটাই আসে, ঠিক আছে, মেল ফিমেল দুইটার ক্ষেত্রেই হুমা ইউজ হয়। তারা দুইজন, তারা কয়জন? দুইজন, হ্যাঁ। তাহলে তিনটাই লিখে দিই একসাথে।
এই যে হুয়া হুমা হুম, হিয়া হুমা হুন্না, ঠিক আছে? সে, এই দুইটা হলো সে, এই দুইটা তারা দুইজন, আর এই দুইটা হলো তাহারা, ঠিক আছে? হ্যাঁ। আর তুমি আরবি কি বলছিলাম? আন্তা, ঠিক আছে? আর তোমরা দুইজন আন্তুমা, আন্তা এই দেখো আন্তা আন্তুমা আন্তুম পুরুষবাচক, ঠিক আছে? আন্তা আন্তুমা আন্তুম, তুমি তোমরা দুইজন তোমরা, ঠিক আছে? তুমি তোমরা দুইজন তোমরা। আন্তি আন্তুমা আন্তুন্না, আন্তি আন্তুমা আন্তুন্না। আন্তি মানে তুমি, এটা কি? এটাও তুমি, এটাও তুমি, পার্থক্য কি? উপরেরটা ছেলে আর নিচেরটা মেয়ে, পুরুষবাচক, আর এটা মেয়েবাচক। আর আন্তুমা দুটোটা একই ক্ষেত্রে আসে, ঠিক আছে? পুরুষ মেয়ে দুইটার জন্যই আন্তুমা আসে। এরপরে আন্তুন্না তোমরা, এটা হলো মেয়েদের জন্য, ঠিক আছে? মেল ফিমেল দুইটা। আরবিতে এটাকে বলে মুজাক্কার মুয়ান্নাস। মুজাক্কার হলো পুরুষবাচক আর মুয়ান্নাস মানে মেয়েদের জন্য, ঠিক আছে? তোমার নাম কি? উত্তর কি হবে? ইসমি, ইসমি আব্দুল্লাহ, ইসমি ফাহাদ, ইসমি যা হয় আর কি, ঠিক আছে? এরপরে তুমি কেমন আছো, কি হবে? কাইফা, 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 কাইফা। আর যদি ফিমেল হয় কাইফা, কাইফা।
হালুকি। আচ্ছা, এবার আর একটু মানে একটু লাগায় দেই আর কি। যেমন তুমি অনেককে বলতেছো যে তোমরা কেমন আছো, ঠিক আছে? এখন তো তুমি একজনকে জিজ্ঞাসা করলে যে কাইফা হালুকা, এটা তো শিখে গেছো তোমরা যে তুমি কেমন আছো। এখন চার পাঁচ জনকে একসাথে বলবা যে তোমরা কেমন আছো, সেটা কিভাবে? তাহলে হবে কাইফা হালুকুম। কি হবে? কাইফা হালুকুম। তাহলে এখানে তিনটা বিষয় আমরা শিখি, কা, কুমা, কুম। এক বচন, দ্বিবচন, বহুবচন, ঠিক আছে? এক বচন, দ্বিবচন, বহুবচন। এখন যদি আমি এক বচন ইউজ করি কাইফা হালু কা, মানে তুমি কেমন আছো। আমি যদি দ্বিবচন দুইজনকে জিজ্ঞাসা করি তাহলে কিভাবে বলবো? কাইফা হা লু, এটা লাগাই দাও, কাইফা হালু মানে তোমরা দুইজন কেমন আছো। আমি অনেক একসাথে জিজ্ঞাসা করবো, তাহলে কাইফা হালু, কাইফা হালু, সহজ কিনা? আচ্ছা, একজনকে যদি জিজ্ঞাসা করো কাইফা হা, ওকে, দুইজনকে জিজ্ঞাসা করলে, আর যদি সবাইকে জিজ্ঞাসা করো কাইফা হালু কুম, তোমরা সবাই কেমন আছো, ঠিক আছে? এটা গেল মুজাক্কার মানে পুরুষদের ক্ষেত্রে। এখন মেয়েদের ক্ষেত্রে, ঠিক আছে?
কি
না না না, ওইটা কমাই হবে, ঠিক আছে? যদি একজন মেয়েকে জিজ্ঞাসা করো তাই তাহলে কাইফা হা, আর দুইজনকে জিজ্ঞাসা করলে কাইফা হালো কুমা, কারণ কুমা কিন্তু দুটো ক্ষেত্রেই আসে, আগেই বলেছি, ঠিক আছে? মেয়ে পুরুষ দুইজনের ক্ষেত্রেই আসে। আর যদি তুমি অনেকগুলো মেয়েকে জিজ্ঞাসা করো তাহলে কাইফা হালু, কাইফা হালু, হ্যাঁ, বাস। সহজ না কঠিন? এইটুকুর মধ্যে দেখো কত কতগুলো শেখা হয়ে গেল। মানে একটা বিষয় শিখলে সবগুলো শেখা হয়ে যায়, শুধু একটু একটু পার্থক্য, ঠিক আছে? আচ্ছা, এবার তুমি যদি একা বলো আলহামদুলিল্লাহ আনাবি খাইর, আনা তো আমি আগেই বলে দিছি আমি, আর আমরা, এটার আরবি কি? নাহনু বলেছি আমি, নাহনু কি? নাহনু, এটা আমরা, নাহনু, ঠিক আছে? নাহনু মানে আমরা। তো যদি বলি যে আমি ভালো আছি, আলহামদুলিল্লাহ আনা বি খাইর, ঠিক আছে, বা আনা তাইয়িব, আমি ভালো আছি। আর যদি বলি আমরা ভালো আছি তাহলে নাহনু বি খাইর, কি হবে? নাহনু বি খাইর, নাহনু বি খাইর, নাহনু বি খাইর, ওকে। আর আর খাইর মানে ভালো, নাহনু বি খাইর আমরা ভালো আছি, অথবা নাহনু বি তাইয়িব আমরা ভালো আছি, এরকম অনেক রকম হইতে পারে।
না, নদিয়া তো অনেক।
নাহনু মানে অনেক, আমরা সবাই, হ্যাঁ, বহু বচন আর কি।